হজ করতে যাওয়া অন্তত তিন লক্ষ মুসল্লিকে পবিত্র মক্কা নগরী থেকে বের করে দিয়েছে সৌদি সরকার। হজের মতো পবিত্র ইবাদত নিয়ে তারা সবাই প্রতারণার আশ্রয় নিয়েছিল। এই তালিকার বেশিরভাগই বিদেশি নাগরিক। তারা বৈধ নিবন্ধন ছাড়াই হজ করতে চেয়েছিল, যা ধরা পড়ে যায় সৌদি নিরাপত্তা বাহিনীর জালে। বিস্তারিত থাকছে সঞ্জিতা রহমানের প্রতিবেদনে।
আগামী চোদ্দ জুন থেকে শুরু হচ্ছে পবিত্র হজ। হজের সময় হজ যাত্রীদের আগমনে মক্কায় ভিড় থাকে অনেক বেশি। এত মানুষের সমাগমে ঘটতে পারে অব্যবস্থাপনা, আর তা থেকেই আশঙ্কা তৈরি হয় বড় কোনো দুর্ঘটনার। এবার হজের সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিত করতে মক্কায় হজ করতে যাওয়া হাজারো অনিবন্ধিত হজ যাত্রীকে পবিত্র শহর মক্কা থেকে বের করে দিয়েছে সৌদি নিরাপত্তা বাহিনীর সদস্যরা। গত রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আল আরাবিয়া। সৌদির রাষ্ট্রীয় গণমাধ্যম সৌদি প্রেস এজেন্সি জানিয়েছে যে তিন লাখ মানুষকে মক্কা থেকে বের করে দেয়া হয়েছে, তাদের মধ্যে এক লাখ তিপ্পান্ন হাজার নয়শো আটানব্বই জন বিদেশি। তারা হজের ভিসার বদলে ট্যুরিস্ট ভিসা নিয়ে সৌদিতে এসেছিলেন। এছাড়া মক্কা থেকে আরও এক লাখ একাত্তর হাজার পাঁচশো সাতাশি জনকে বের করে দেয়া হয়েছে, যারা সৌদিতে থাকেন কিন্তু তারা হজের জন্য নিবন্ধন করেননি। গত বছর আঠারো লাখেরও বেশি মানুষ হজ আদায় করেছেন। এবছর এ সংখ্যা আরও বাড়বে বলে ধারণা করা হচ্ছে। দু হাজার পনেরো সালে মিনায় পদদলিত হয়ে প্রায় দুই হাজার তিনশো মানুষ প্রাণ হারান। এরপর থেকে সতর্ক সৌদি সরকার। যে কোনো ধরনের মর্মান্তিক দুর্ঘটনা এড়াতে এই বছর সৌদি কর্মকর্তারা বাড়তি সতর্কতা অবলম্বন করছেন। মক্কার আঞ্চলিক কর্তৃপক্ষ সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছে, গত শনিবার পর্যন্ত তেরো লাখেরও বেশি নিবন্ধিত হজ যাত্রী সৌদি আরবে এসে পৌঁছেছেন। সানজিদা রহমান, প্রবাস খবর।